এটা তালের রস। বাসি কোনটা?
টাকা আমার সঙ্গে ওটা নেওয়া
না না না, কত করে এটি? কত করে?
50 টাকা
বেশি হয়ে যায় না?
খাইয়া ভালো লাগে টিয়া, কোনো বেড়া দেবো মুখে রেটি কিচ্ছু মিলে টিয়া
না না, 50 টাকা কি এটা মানা যায় কোন?
বলেন না, খাইয়া ভালো লাগলে টিয়া দিয়ে আমি আর কি করবো।
না বেশি হয় চাচা, 25 টাকা ঠিক আছে, কিন্তু 50 টাকা অনেক বেশি।
25 টাকা দেখো পাহাড় গেছে না, এত বেশি 30 টাকা।
এখন গাছ পাইলেন কই? কাতি মাসে তাল
এটা 12 মাস একটা গাছ আছে, 12 মাস একটা গাছ আছে মামা, আপনি জানিয়ে দেখেন আছে কিনা।
চৈত্র বৈশাখ মাসে হয়।
হ্যাঁ আছে, কিন্তু দাম বেশি, অনেক বেশি করতেছে তালের দাম এই জায়গায়। এটা কি শাক খালা?
কোনটা?
এই যে এগুলা
এটা খানচিনি পাতা।
থারকুনি পাতা। ও কত করে এটি কেমনি বেচেন?
100 টাকা বেশি, 80 টাকা বেশি, 90 টাকা বেশি, পুরাটা 90 টাকা।
এই পুরোটা কত? পুরোটা 90 টাকা। ও তো কমই। আর এটা হইলো কি সাজনা? ও মিষ্টি আলু।
আর এটা মিষ্টি আলু।
লাউ কত করে বেচেন? লাউ আপনার কত করে? ও কই 40-50 টাকা। একটু একটা লাউ কত করে কাকা? একটু একটা লাউ কত?
এইটা বেশি এমনি 40টা 50টা বেশি, মানুষের 30 টাকা কয় দাম, এটা কি
40 টাকা লাউ। এটা বেশি হয়ে যায় না? বেশি তো হয়। এই লাউটা 40 টাকা। আর এটা তো একবারে ছোট, একই দাম 40 টাকা। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি ঢাকার খুব কাছেই পূর্বাচল। এই জায়গাটার নাম হচ্ছে আপনার কি পাগলার মাজার, ল্যাংটার মাজার, এখানে এই জায়গাটার নাম। এখানে আসলে প্রতিদিন বিকালবেলা এখানকার যেই কৃষক রয়েছেন অথবা যারা এখানকার স্থানীয় লোক রয়েছেন, তারা এখানে এই বাজারে বিশেষ করে বিকালবেলা তারা বিভিন্ন সবজি অথবা নিজেদের আবাদ করা যে সবজিগুলো আছে এই বাজারে বিক্রি করেন। তবে এই বাজারে আপনি একেবারে টাটকা শাকসবজি পাবেন, যেটা ওনারা এখানকার যারা কৃষক রয়েছে তারা নিজেরা শস্য ফলিয়ে বিকালবেলা এই বাজারে বিক্রি করতে আনেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি একবারে কাছ থেকে, যে বিশেষ করে যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে, সামনে শীত আসতেছে, তো শীতের কিছু কিছু সবজি আমরা বাজারে দেখতে পাচ্ছি। আমরা লক্ষ্য করতেছি যে শীতের কিছু ফসল ইতিমধ্যে আসা শুরু করেছে। তো বিশেষ করে এই বাজারে একেবারে অর্গানিক বিভিন্ন ফল সবজি রয়েছে। এটা কি? এটা টক ফল। এটা কত করে কেজি?
100 অথবা 80। ও, এটা কিভাবে খায়?
এটা ভিতরে বিচিটা আছে না, এটা ফালাই যে উপরে যে টুকরাটা আছে এটা বেড়ান্ডা করে বাগারও খায়, এটা ডাইলও খায়, আবার এটা যা মনে করেন যে কোনো এর মধ্যে দেওয়া যায়।
হ্যাঁ,
টক এটা,
ও টক না?
এটা বেশি
এটা কত করে বিক্রি করতেছেন?
এখন 80 করে বেশি, এখন দাম বেশি আছিল,
80 টাকা করে। ও, তো বিশেষ করে এটা চলতেছে কিরকম? এটা এটা হয় কোন জায়গায়?
ভালো চলে। এটা কেন সব?
আপনি এই এলাকাতেই?
হ্যাঁ, এলাকার গাছ, টক গাছ, নাম ওই টক পাতা।
ও, বুঝতে পারছি। তো আপনি, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো জিনিস নিয়ে আসেন, এগুলো কি আপনার ক্ষেতের?
না, কিছু কিনা আছে, কিছু নিজেরও আছে। হ্যাঁ, মিলাই দিলে।
এই বিকালবেলায় আপনি
হ্যাঁ, আমরা প্রতিদিন এখন 3টা বাজে বসি, 3টা রাতে 10টা 11টা 12টা পর্যন্ত, যে কটা পর্যন্ত চলে। মানুষ যে কটা পর্যন্ত তাই কটা পর্যন্ত আমরা দোকানদারি করি, পরে যাই গিয়া।
তো বাজারে আসলে মানে টাটকা শাকসবজির জন্য অনেক দূর থেকে মানুষ আসে।
অনেক দূর থেকে আসে, অনেক দূর থেকে মানুষ আসে, ঢাকার মানুষ আসে, বিভিন্ন জায়গাতে লোকাই এই মালমাত্রা কিনে। আমরা যা জিনিস এনে সব টাটকা জিনিস, এই কারণে মানুষ বেশি আয়।
বাজারের দাম কিরকম রাখতেছেন?
এন আমরা সীমিত হই। এখন আগে একটু দাম বেশি ছিল, অনেক একটু কমছে বাজার, সব জায়গায় বাজার কমছে।
আমরা তো দেখতেছি যে সব জায়গা থেকে মোটামুটি আপনার এখানে জিনিসের দাম একটু বেশি আছে।
যদি বেশিও থাকে জিনিস কিন্তু ভালো টাটকা, মানে একদম টাটকা জিনিস, মানে গৃহস্থের মালিকেরই সব, পাইকারি মাল কম।
তাহলে তো আরো কম দেওয়ার কথা, যেহেতু আপনাদের নিজেরা চাষ করেন।
ওই জিনিসটা টাটকা তাহলে দুইটা বেশি দেয় আর অনেক, তাহলে আমরা তো আর সলাই দিই না, আরে মিলেই তো আমরা বেশি, বুঝলেন নাই? এই।
আমরা দেখতে পাচ্ছি যে বাজার জুড়ে এখানে বিভিন্ন ধরনের শাকসবজি এখানে থরে থরে সাজানো রয়েছে। আর বিশেষ করে এখানকার যারা ব্যবসায়ী রয়েছে, স্থানীয় ব্যবসায়ী, তারা এখান থেকে তারা বিভিন্ন সবজি তারা আবাদ করে এবং সেগুলো এখানকার যে স্থানীয় বাজার আছে তারা বিকালবেলা বসে বিক্রি করে। আমরা দেখতে পাচ্ছি যে হাট জুড়ে অনেক জায়গায় এখানকার শাপলা দেখা যাচ্ছে। এই শাপলাগুলো মূলত এখানকার যে হাওর অথবা বিল রয়েছে সেই বিল থেকে এনে তারা এখানে বিক্রি করে।
পাওয়া যায় এখানে।
এই নদীর থেকে আনেন আপনারা?
জি জি, তা তো বলতে পারলাম না, আপনি ব্যক্তি নেই আমার না তো।
কত করে কেজি? ও আচ্ছা,
এমনি।
দর্শক বলেন তো এটা কি? বিশেষ করে এটা অনেকেই চিনেন। বলেন তো, নাম বলেন তো এই জিনিসটা কি হতে পারে? আমি দেখতে পাচ্ছি যে এটা খুব সুন্দর বাজারে বিক্রি হচ্ছে। এই বাজারটা আসলে আপনার ডিফারেন্ট কিছু, একবারে যেগুলা আপনার ঐতিহ্যবাহী কিছু জিনিস রয়েছে, সবজি, যেগুলা ঢাকার অন্যান্য জায়গায় পাবেন না, কিন্তু আপনি এই বাজারে আসলে সেই জিনিসগুলা পাবেন একবারে টাটকা। একবারে যারা টাটকা সবজি খেতে চান আপনারা এই বাজারে আসতে হবে। বিভিন্ন ধরনের আমি দেখাই যে গ্রামের ঐতিহ্যবাহী কিছু জিনিস আছে যেগুলো আমাদের ঢাকায় সচরাচর আপনারা টাটকা পাবেন না, এখানে আসলে সেই জিনিসগুলা পাবেন। আমি আপনার কালারটা সুন্দর আইলো। এগুলা কি ভাই? কি আলু? ওই যে মাটির নিচে। ও, কত করে বেচেন? 120 টাকা কেজি। ও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেস্তা আলু, 120 টাকা করে কেজি বিক্রি করতেছে এখানকার ব্যবসায়ী। এগুলা কি এখানকার না আপনি দূর থেকে নিয়ে আসেন? এই জায়গায় তৈরি হয়? মানে এটা কি আপনার দেখা গেছে স্থানীয় এই এলাকাতেই হয়, অন্য জায়গাতে নিয়ে আসেন? এটা আসলে ওনারা এখানে হয় না, এটা অন্য জায়গা থেকে ওনারা এখানে নিয়ে আসে বিক্রি করে। আর আনারস, আনারস এটা কোন জায়গার? একেবারে পাকা টসটসে, যে এখানে যেই বিশেষ করে যে বোটাটা আছে এখনো আপনার কষ পড়তেছে, একেবারে টাটকা। এখানকার বিশেষ করে যারা কৃষক রয়েছে তাদের বাসা থেকে তারা কেটে এনে এখানে বিকালবেলা বিক্রি করে তারা নিজেরাই। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে সবজিগুলো রয়েছে টোটালি একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ বিভিন্ন সবজি। এখানের পরিবেশটা খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন একটা ন্যাচারাল একেবারে পরিবেশ। সন্ধ্যার আকাশে পাখি আপনারা দেখেন কিভাবে উঠতেছে, তারা সন্ধ্যায় তারা তাদের নিড়ে ফিরে এসেছে। চারিদিকে সুন্দর একটি এনভায়রনমেন্ট, পাখির ডাক শোনা যায়, আমরা আপনাদেরকে শোনাই।
মাছ এটি কোন জায়গার?
এলাকার মাছ
তো এই বিলের ও, এটি কিভাবে ধরাইছে?
জাল দিয়ে
জাল দিয়া। ও, এটা কি মাছ? এই কালো এই মাছটা কালীবায়ু।
কালীবাবু, কালীবাবু সেটা ফলি
এটা আর ওইটা হলো কালীবায়ু।
কালীবাবু
এটা কি এখানকার এই যে হাওর অথবা বিলের মাছ?
বিলের মাছ, বিলের
আচ্ছা, এটা কি জালে না হাতে ধরতে হয়?
এটা জাল লাগা ধরছে, জালদা
জাল দিয়া। এখানে কয় টাকার মাছ আছে?
না আছে 1000-1500 টাকা মাছ আছে।
1500 টাকা। এগুলো কি আপনি ধরেন?
না, এটা ধরে যাও না, আমরা কিনে আনি বিক্রি করি।
কিনে এনে আপনারা বিক্রি করেন বাজারে বিকালবেলা?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
এই পাতিরা।